উকুনের সমস্যায় কম বেশি অনেকেই পড়ে থাকেন, বিশেষ করে বাচ্চাদের মাথায় উকুনের সমস্যাটি বেশি দেখা দেয়। এর চুলকানি একদিকে যেমন অস্বস্তিকর, তেমনি এর জন্য অনেকের সামনে লজ্জায়ও পড়তে হয়। মার্কেটে উকুন দূর করার জন্য অনেক ধরনের প্রসাধনী রয়েছে, কিন্তু তার মধ্যে অনেক কেমিক্যাল থাকে যা আপনার চুলের মারাত্মক ক্ষতি করতে পারে। তাই ঘরোয়াভাবে কিভাবে আপনি আপনার মাথার ত্বক থেকে উকুন দূর করতে পারবেন সেই টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই টিপসটা কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার চুল থেকে উকুনকে দূর করে ফেলবে, পাশাপাশি চুল পড়া এবং মাথার ত্বক থেকে খুশকিকেও দূর করে দিবে। তার জন্য সবার প্রথমে আমার যা দরকার পড়বে তা হচ্ছে রসুন। উকুন রসুনের গন্ধ একদম সহ্য করতে পারে না, তাতে করে উকুন নিঃশ্বাস নিতে পারে না এবং মাথার ত্বক থেকে দ্রুতই দূর হয়ে যায়। এছাড়া রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যা মাথার ত্বক গভীরভাবে পরিষ্কার করতে সহায়তা করে। তার জন্যই মাথার ত্বক থেকে উকুন এবং খুশকি পুরোপুরি দূর হয়ে যায়। এবার কিছু পরিমাণ রসুনকে সামান্য পানি দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পাত্রে এক টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট নিন। তারপর আমার দরকার পড়বে লেবুর রস। উকুনের ডিম নষ্ট করার জন্য লেবুর রস খুবই কার্যকরী। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড উকুনের ডিম নষ্ট করতে চমৎকার কাজ করে। তার জন্যই লেবুর রস ব্যবহার করলে মাথার ত্বক থেকে উকুন পুরোপুরি দূর হয়ে যায়। এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। এবার এই দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নিন। বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটা ব্যবহার করার পূর্বে আপনার চুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চুলের মধ্যে যদি তেল বা ধুলোবালি থাকে তাহলে তা শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে নেওয়ার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার মাথার ত্বকে ধীরে ধীরে পাঁচ মিনিট মালিশ করুন আর প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। মাথার ত্বকে লাগিয়ে নেওয়ার পর মিশ্রণটি আপনার চুলের মধ্যেও লাগিয়ে নিন। মিশ্রণটি লাগানো হয়ে গেলে এইভাবেই দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিন। দেড় থেকে দুই ঘন্টা পর কুসুম গরম পানির সাহায্যে আপনি আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার সময় আপনি দেখতে পারবেন আপনার মাথার ত্বক থেকে উকুনগুলো দূর হয়ে যাচ্ছে। এই মিশ্রণটিকে প্রথমবার ব্যবহার করেই আপনি অনেক ভালো ফলাফল পাবেন। কুসুম গরম পানি দিয়ে চুল ধুয়ে নেওয়ার পর আপনার চুলগুলোকে শুকিয়ে নিন। আর চুল শুকানোর পর আপনার দরকার পড়বে অলিভ অয়েল। তারপর অলিভ অয়েলের সাহায্যে আপনার মাথার ত্বকে পাঁচ মিনিট মালিশ করুন।
এবং পুরো চুলে এই অলিভ অয়েলকে লাগিয়ে নিন। লাগানোর পর এইভাবেই সারা রাত রাখতে হবে। রসুন আর লেবুর মতন অলিভ অয়েলও মাথার ত্বক থেকে উকুন দূর করতে বেশ কার্যকর। অলিভ অয়েলে যে গন্ধটা রয়েছে উকুন সেটা সহ্য করতে পারে না, তাই দ্রুতই মাথার ত্বক ছেড়ে পালিয়ে যায়। আর এইভাবেই সারা রাত অলিভ অয়েলকে আপনার চুলের মধ্যে লাগিয়ে রাখতে হবে। তারপর পরদিন সকালে চিকন চিরুনির সাহায্যে আপনার চুলগুলোকে চিরুনি করে নিন আর চুলের মধ্যে মরে যাওয়া লিকিগুলোকে দূর করে ফেলুন। মাথার ত্বক থেকে উকুন এবং লিকি দূর করার জন্য এই মিশ্রণটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। প্রথম সপ্তাহেই আপনি লক্ষ্য করতে পারবেন মাথার ত্বক থেকে উকুন এবং লিকি প্রায় পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি এই মিশ্রণটি মাথার ত্বক থেকে খুশকিকে দূর করে ফেলবে এবং চুল পড়াও বন্ধ করে দিবে। তো বন্ধুরা, উকুন নিয়ে খুব সমস্যায় থাকলে এই মিশ্রণটি ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।